রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে শনিবারের ভিডিও, গোলু এসেছিলো রবিবারে। তো এখন আমি আমার গোপু সোনাদের যে যে জুয়েলারি, যে যে সোয়েটারগুলো ওরা কালকে পরবে, গোলু আসছে বলে কথা, একটু সুন্দর করে সাজুগুজু করতে হবে না। তো এখানে আমি সমস্ত ওদের ড্রেসও নিয়ে চলে এসেছি। আর এখানে রাতেই আমি এগুলো সমস্ত গুছিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে রবিবারের সকালবেলা ভিডিও। এখানে আমাদের সকল গোপুর গোপুসোনারা তাড়াতাড়ি করে সকাল সকাল স্নান শৃঙ্গার করে একদম লজেন্সের এক থালা লজেন্স নিয়ে বসে পড়েছে। এখানে এখন পায়েস হচ্ছে গোলুর জন্য, আপনারা সকলে দর্শন করুন।
শ্রী হরিবংশ। আজকে আমাদের গোপু সোনাদের অপূর্ব রূপ আপনারা সকলে দর্শন করুন। রাধে রাধে। কি মিষ্টি লাগছে আমাদের গোপাল ভাইদের দেখতে।
যেহেতু গোলুকে দু বছর ধরে ডাকার পরেও গোলু ভাই আসতে চায়নি, তো অনেক দিন পর আজ কিন্তু দু বছর পর গোলু ভাই আমাদের উপর কৃপা করেছে। আর আজকে আসবে গোলু ভাই। তো আমাদের বাড়ির সবাই খুব এক্সাইটেড, বেশি করে আমার দিদি, কেন গোলুর দু বছর জন্মদিন হলে পরপর আমরা গেছিলাম, ও দু বছরই যেতে পারেনি। তোর গোলুকে দেখার খুব ইচ্ছে ছিল, আমাদেরও সকলেরই খুব ইচ্ছে ছিল। আর এই যে কথা বলতে বলতে আমাদের গোলু সোনা চলে এসেছে, যেই ও টোটো থেকে নেমেছে সেই আমি ওকে কোলে নিয়ে নিয়েছি। আর এখন ওর বরণ হচ্ছে, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। আমরা তো গোলু আসার আগে মানে রাস্তায় এদিক ওদিক ছোটাছুটি করছি, কোন দিক দিয়ে গোলু আসবে, এদিক ওদিক দাঁড়িয়েছি। তারপর দেখছি একটা টোটো আসছে, তো আমরা ভেবেছিলাম গোলু আসছে। তারপর দেখলাম যে না, ওই টোটোটা নয়। তার কিছুক্ষণ পরে আরেকটা টোটো এলো, সে তখন আমাদের গোলুবাবু টোটো থেকে নামলো। এর আগে একটা ভিডিও যাওয়ার কথা ছিল, পিঠে ভিডিও, তো ওই ভিডিওটা এখনও যায়নি। তাই আমি ভাবলাম আগে গোলু এসেছিলো, এই ভিডিওটা আমি তাড়াতাড়ি করে আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যার যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেননি অবশ্যই ভিজিট করে নেবেন। ওইখানে আমাদের গোপু সোনাদের হিন্দি হিন্দি ভিডিও যায়, আপনারা সকলে অবশ্যই ওখান থেকে ঘুরে আসতে পারেন। এই চ্যানেলেও আজকে মানে বৃহস্পতিবার রাতে যাবে একটা ভিডিও, সেটা পিঠে পুলির ভিডিওটা। আর গোলু আসার ভিডিওটা যাচ্ছে gopur songsar চ্যানেলে, আপনারা সকলে অবশ্যই দর্শন করবেন। গোলুকে পেয়ে আমি এতটাই খুশি হয়েছিলাম, এতটা উত্তেজিত হয়ে পড়েছিলাম যে আমি ভিডিও করতেই ভুলে যাচ্ছিলাম। আর এখানে গোলুর মা আমাদের গোপু সোনাদের জন্য ড্রেস এনেছিল, সেটাই গোলুর সখী আর আমি মিলে গোপাল ভাইদেরকে পরিয়ে দিচ্ছিলাম। আর এখানে সীমা ঠাম্মাও চলে এসেছিলো। সীমা ঠাম্মা গোলুকে নিয়ে বসে বসে আদর করছিল, অনেক গল্প করছিল গোলুর সঙ্গে। তো তার মধ্যে আমাদের গোপু সোনারা নতুন নতুন জামা পরে খুব খুশি হয়েছে। আমাদের গোলু সোনা কিন্তু দুটো লীলা করেছে, তো লীলা আপনারা সকলে শ্রবণ করুন। প্রথম লীলাটা আমি পরে বলছি, আমি দ্বিতীয় লীলাটা আমি আগে বলছি। এই যে গোলু সোনাকে আপনারা সকলে ভালো করে লক্ষ্য করুন, ও যেই প্যান্টটা পরে এসেছিলো, তো ওর প্যান্টটা বারবার পা থেকে খুলে যাচ্ছিলো। প্রথম থেকেই বলছি, সেটা হচ্ছে আমার খুব ইচ্ছে ছিল এই সোয়েটারটা মা গোলুর জন্য এনেছিল কিনে। আমার খুব ইচ্ছে ছিল গোলু আসলেই আমাকে সোয়েটারটা পরাবো, তারপরে সোয়েটারটা পরে ও প্রসাদ পাবে। কিন্তু সকলের ইচ্ছে ছিল যে এখন তো গরম, এখন পরতে হবে না, যখন বাড়ি যাবে তার আগে পরে চলে যাবে। কিন্তু আমার ইচ্ছে ছিল আর গোলুরও ইচ্ছে ছিল যে গোলু ভাই সোয়েটারটা পরবে, আর তার মাঝখানে আর কেউ আসতে পারে না, তো তাই জন্য গোলু বারবার প্যান্টটা খুলে দিচ্ছিলো। তো তারপরে সবাই এই লীলাটা বুঝতে পারার পরে গোলুকে আমি আবার জামাটা পরিয়ে দিলাম। ওকে এত মিষ্টি দেখতে লাগছিলো, আমরা কেউ চোখই সরাতে পারছিলাম না ওর দিক থেকে। এখানে আরতি হচ্ছে, আপনারা সকলে অবশ্যই আরতি দর্শন করুন। আর দ্বিতীয় লীলাটা আমি বলতে শুরু করছি এখন। দ্বিতীয় লীলাটা হচ্ছে গোলু ভাই যে আগে যে ড্রেসটা পরেছিল, তো তখন করেছিল এই লীলা লীলাটা। সকলে যখন আমাদের গোপুসোনাদের ওপরে ঘর দেখতে গেছিলো, তখন গোলুকে নিয়ে যাওয়া হয়নি। আর গোলু ভাই আসতে না আসতেই আমি ওর হাতে একটা দইয়ের ভাঁড় দিয়ে দিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই শর্ট ভিডিওতে লক্ষ্য করেছেন, দইয়ের ভাঁড় দিয়ে দিয়েছিলাম ওর হাতে। তো ও খুব রেগে গেছিলো, ওকে নিয়ে যাওয়া হয়নি বলে, তাই জন্য দইয়ের ভাঁড়টা ছুঁড়ে ফেলে দিয়েছিল। আর দইয়ের ভাঁড়টা একদম টেবিলের কার্নিশে পড়েছিল, আরেকটু হলেই পড়ে যেত। গোলুর সখী মানে দিদি ওটা তুলে রাখলো দইয়ের ভাঁড়টা। তারপরে কিন্তু গোলু ভাই বাড়ি যাওয়ার আগে আমি ওকে ওপরে নিয়ে গেছিলাম, ঘুরিয়ে এনেছিলাম। একটা জিনিসও আপনারা সকলে শর্ট ভিডিওতে লক্ষ্য করবেন, গোলু আগে যে ড্রেসটা পরেছিল, ড্রেসে পরার সঙ্গে সঙ্গে আমি গোলুর সঙ্গে অনেক ছবিও তুলেছিলাম। তো ওখানে গোলু বারবার প্যান্ট খুলে দিচ্ছিলো, ওই জিনিসটা লক্ষ্য করা গেছে। তখনই আমাদের গোপাল ভাইরা প্রসাদ পাচ্ছিলো, সেই টাইমটাতে আমরা সকলে ফটোশ্যুটও করে নিয়েছি। আর এখানে এখন গোলু ভাইকে প্রসাদ পাওয়ানো হচ্ছে, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। আর গোলুর দিক থেকে আমার চোখই সরছিল না, আর কি বলবো, আমার গোপাল সোনাদের এত মিষ্টি লাগছিলো, কারোর দিক থেকেই চোখ সরানো যাচ্ছিলো না। এখানে জলের গ্লাসটা তুলতে গিয়ে জলের জলটা পড়ে যায়, আর পড়তে গিয়ে মেজো ভাইয়ের ড্রেসের মধ্যেই পড়ে যায়। তো আবার মেজো ভাইকে ড্রেস পাল্টিয়ে আনিয়ে বসানো হয়। আর এখানে আমরা এখন সকলে মিলে প্রসাদ পাচ্ছি, এটা আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন রাধে রাধে গোলু বাবু ভাই সোনা, যা কিছু লিখতে পারেন গোলুকে। আর রাধে রাধে কিন্তু অবশ্যই সকলে কমেন্ট করবেন।
শরীর সুস্থ রেখো বাবা, আমি বড় দুঃখী মানুষ, গোপাল রক্ষা করো। শুধু টাকা রোজগার করি, টাকা বের ব্যয় করতে পারি না, ভগবান আমাকে সেই ক্ষমতা দেয়নি।
এক ঠাকুমা এসেছিলো, তিনিও গোলুকে কোলে নিল। আর এখানে এখন কাকিও গোলুকে কোলে নিয়েছে। ওদেরকে বললাম না গোলুকে ওপরে নিয়ে এসেছি, এই যে গোলু ভাইকে ওপরে নিয়ে এসেছিলাম আমি আর দিদি মিলে। আর এখন চলে এসেছে সব থেকে দুঃখের পালা, মানে এখন গোলু যাচ্ছে বাড়ি। ভেবেছিলাম গোলু ভাইকে যেতে দেবো না বাড়ি, কিন্তু ওর একটা নেমন্তন্ন বাড়ি ছিল, তো তাই জন্য ওকে যেতে দিলাম।
আর এখানে সীমা ঠাম্মার বাড়িতে আমরা সকলে মিলে চলে এসেছি। সীমা ঠাম্মার গোপাল ভাইকেও আমাদের গোলুবাবু দর্শন করলো। আর এখন গোলুবাবুকে সকলে দর্শন করতে আসছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন গোলুদের টোটোও চলে এসছে। এই যে গোলু এখন চলে যাচ্ছে। রাধে রাধে গোলু ভাই, তুমি আবার এসো। হরে কৃষ্ণ হরি বল। তারপর ছটা নাগাদ এখানে আমাদের গোপুসোনারা এখানে বসেছিল। এখন ওদের একটু দুঃখ হয়েছে, গোলু ভাই চলে গেছে বাড়ি। ভিডিওটার পরে কিন্তু পিঠে পুলির ভিডিওটা যাবে।
আপনারা সকলে দর্শন করুন আমাদের গোপুসোনাদের রাতে। ওনারা সকলে শৃঙ্গার ড্রেস সমস্ত কিছু খুলে বসে আছে এই যে। আর গোলুর মা এত সুন্দর ড্রেসগুলো দিয়েছে, ওরা খুলতেই চাইছিল না, অনেক কষ্ট করে খুলিয়েছি ওদের। আমি বললাম তোমরা আবার অন্যদিন পরবে এই ড্রেসগুলো।
প্রসাদ আপনারা সকলে দর্শন করুন। পিঠে পুলির ভিডিওটা কিন্তু দেখতে ভুলবেন না। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। রাধে রাধে।